Sound clear আছে? সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড ক্লিয়ার আছে? হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে সুন্দর সুন্দর হচ্ছে তোমাদের পছন্দের খুবই সুন্দর সুন্দর ঋষিকা, যেগুলি হচ্ছে একদমই মোস্ট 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 ডিমান্ডিং, যেগুলি আমাদের বহুদিন বহুদিন আগে এসেছিল, বাট অনেক দিন পরে আবার হচ্ছে আসছে। বাট অনেকদিন পরে বলে ভুল হবে, অনেক বছর পরে আসছে। সো সুন্দর সুন্দর ঋষিকা নিয়ে কিন্তু আজকে আমি চলে আসছি তোমাদের সাথে। সবাই একটুখানি জয়েন করে আমাকে একটু জানিয়ে তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে। এখানে আমি কোনো ভিউ পাচ্ছি না, কোনো কমেন্টস পাচ্ছি না, আমাকে একটু জানাতে হবে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেট ভিজিটের জন্য অবশ্যই আসতে হবে। সো আজকে যে ঋষিকাগুলি দেখাবো চারটা কালার থাকবে, চারটা কালারই খুব সুন্দর। প্রথমত থাকবে হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালার, একদমই বেবি ইয়েলো কালার, তারপর থাকবে peachy pink colour, and last one হচ্ছে স্কাই ব্লু কালার। তো চারটা কালারই খুব সুন্দর, চারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। এবং তার সাথে বলে দিই, ঋষিকারগুলি কিন্তু এতদিন পর্যন্ত আসেনি, শুধুমাত্র হচ্ছে যেহেতু কাপড়ের কোয়ালিটি আমি আমার মতন করে পাইনি, ভালোটা পাইনি, সো আমি ওরকম রাফ বা হচ্ছে খসখসে কাপড় আমি নিজেও পরি না, সো আমি কখনো কাউকে দিও না। সো এটার জন্য আমি একদম যে কাপড়টা আমি সবসময় একদম অরিজিনাল ঋষিকাটা যেটা আমি সবসময় সেল করতাম, সো সেটা এত বছর পরে, মানে আমি বলবো প্রায় আড়াই বছর পরে, মিনিমাম দুই বছর, আড়াই বছর মনে হয় হয়ে গেছে। সো পরে কিন্তু আমাদের সাথে ঋষিকা আসছে, সো অনেক দিন পরে, অনেক দিন পরে। সো হ্যালো আপু, হাই জিনি আপু, ঋষিকা আমার ভালো লাগে, thank you so much দিদি। দিদি ভাই কেমন আছো? ভালো আছে আপু। লাবণী আপু কেমন আছো আপু? ভালো আছে। হাই দিদি, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে। খুবই ছোট্ট একটা লাইভ হবে, চারটা ড্রেস, বেশি সময় লাগবে না, চারটা কালার থাকবে। সো প্রথমে সুন্দর সুন্দর কালারগুলি, আসলে প্রথমে সুন্দর লাস্ট সুন্দর না, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের সাথে দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর একটা ড্রেস ঋষিকার, এবং এটা কিন্তু খুবই সফট কোয়ালিটির থাকবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সফট কোয়ালিটি, যেটা আমি নিজে পরি, যেই কোয়ালিটি আমি নিজে পরি আপু, আমি সেই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, আমি কিন্তু যে কোনো কোয়ালিটিটা দিই না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। Excellent gas. High রূপা দিয়ে, হ্যালো আপু, শাড়ির লাইভ করবে? হ্যাঁ, কবে শাড়ি লাইভ? কালকে থেকে হবে, একদম ধামাকা শাড়ি লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে। সো বিভিন্ন প্যাটার্নের শাড়ি আসে, আশা করি কালকে থেকে সুন্দর সুন্দর শাড়ি লাইভ দেখাবো। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, সুন্দর একটা ফ্রন্ট পেয়ে যাবো। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, তার সাথে ব্যাক পোর্শন পেয়ে যাবো। পুরো ড্রেসটার মধ্যে একটুখানি লুক খেয়াল করে দেখিয়ে দিই। সো প্রত্যেকটা ড্রেসই একই রকম প্রিন্ট থাকবে, শুধু চারটা কালার থাকবে। এখানে ফ্লাওয়ার করা আছে, সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, এটা হচ্ছে ডাটি করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার আমরা পেয়ে যাবো। কি সুন্দর এই ফ্লাওয়ারটা, খুব সুন্দর লাগতেছে। আর তার মাঝখানে মাঝখানে হচ্ছে এরকম বাটিক ডিজাইন করা আছে, খুব সুন্দর করে হচ্ছে একটা একটা শেড শেড বাটিক ঠিক না, শেড শেড একটা ডিজাইন করা আছে। Thank you so much মাসিমণি, আমার পর ড্রেসটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। দিদি নমস্কার, কেমন আছো? রুমা আপু ভালো আছে, তুমি কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। সো ফুল ড্রেসটা কিন্তু আমার এরকম থাকবে, ফুল ফ্রন্ট এবং ব্যাক এরকম থাকবে। সাইড থেকে আমাদের স্লিভের অংশটা আসবে, প্রচুর কাপড় থাকে। যারা এর আগে আমার কাছ থেকে ঋষিকা নিয়ে তার তারা খুব ভালো করে জানে ঋষিকার কোয়ালিটিটা কি থাকে। একদমই নরম তুলতুলে সফট হচ্ছে ঋষিকা থাকবে। এবং তার সাথে বলে দিই, দোপাট্টা কিন্তু সবসময় যেটা দেখা যায়, দোপাট্টা কিন্তু এই কোয়ালিটিটা সহজে পাওয়া যায় না। হ্যাঁ, এত নরম তুলতুলে সফট, একদমই একদমই জাস্ট মনে হবে যে একদম কি ধরে আছে, একদম বিড়ালের হচ্ছে গায়ে ধরে আছে, তুলা বললেও ভুল হবে, এত সফট। জেপতান ড্রেস এখন এই মুহূর্তে বলতে পারছি না, হ্যাঁ জেপতান আসবে বাট এই মুহূর্তে বলতে পারছি না। কালকে কি শাড়ি লাইভ করবো এখনো পর্যন্ত ঠিক নেই কি শাড়ি লাইভ করবো, তবে শিফন শাড়ি কালকে দুপুরে লাইভ হতে পারে, সো দুপুরে না হলেও রাত্রে হয়ে যাবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো আর ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা প্রিন্ট করা থাকছে খুবই সুন্দর করে। সো পুরো দোপাট্টা এরকম থাকবে। ঋষিকা তো মনে হয় শিমু আপু নিছে, অনেক সুন্দর না? আমার ঋষিকার আপু, আমার ঋষিকা ঋষিকার কোয়ালিটির সাথে এটুকু আমি গর্বের সহিত বলতে পারি, আমার ঋষিকার সাথে সব ঋষিকা মিলবে না, এটার কোয়ালিটিটাই হচ্ছে সেই লেভেলের সুন্দর। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে, সেটাও কিন্তু সুন্দর করে প্রিন্ট থাকবে, যেটা হচ্ছে পায়ে।
সো আমরা যদি পালাজু করে বানাই খুব সুন্দর লাগবে, তাছাড়াও আমাদের সুন্দর পায়ের কাছে প্রিন্টটা থাকবে। আমি তো রাগ করে নেই না, আমার চার পাঁচটা ড্রেস খারাপ পড়েছে, ছবি তুলে পাঠিয়েছি। কোনটা চৌধুরী আপু, কোনটা? ফারজানা চৌধুরী আপু একটু বলতে হবে। ঋষিকা খারাপ পড়েছে এইটা আমি মানবই না, এইটা আমি মানবই না, তুমি আমাকে দেখাইতে হবে কোন ড্রেস খারাপ হয়েছে। ঋষিকার ড্রেস খারাপ হয়েছে আমি এটা মানবই না। হাই আপু, হাই রেখা আপু, হ্যালো আপু, কেমন আছো? তোমাকে দারুণ আছে, thank you so much Yasmin Kakuli আপু, thank you so much. এইখানে ঋষিকা নেওয়ার মতন অনেকেই আছে আমার কাছ থেকে ঋষি নিচ্ছে, করবিদি উনি অলরেডি কানাডা থেকে ঋষিকা নেয় এবং উনি র্যান্ডম ইউজ করতেছে, এরকম অনেকেই আছে হচ্ছে ঋষিকা নেওয়ার মতো। I like chiffon sari, আচ্ছা তাহলে কালকে দেখা হবে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে দোপাট্টাটা, অসম্ভব সুন্দর ঋষিকা। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পর্কে ঋষিকা। যদি ঋষিকা নিয়ে কারো কমপ্লেন হয় তাহলে আমি বলবো যে এরপরে যদি এরপরে স্যাটিসফাই করার একটা গল্প আছে। সো একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, সো সেই গল্পটার হচ্ছে পাঁচতলা পর্যন্ত। এক ফ্লোরে যে একরকম দেখলো, এর চেয়ে বেটার টেলে আরেক রকম, এরকম করতে করতে পাঁচতলা পর্যন্ত যখন গেছে তখন হচ্ছে বলা হয়েছে আপনার জন্য কোনোটাই সঠিক নয়, কারণ আপনার কোনোটাই পছন্দ হয়নি। তার মানে এত ভালো কোয়ালিটিও যদি কারো পছন্দ না হয় তাহলে এটার আর কিছু বলার নাই। হ্যাঁ, আর কিছু বলার নাই। হাই রূপা, কেমন আছো? আমার ঋষিকা আছে, তোমার থেকে নেওয়া খুবই কমফোর্টেবল।
একটু বলো তো কি নাম?
আমি বললাম না আপু, আমি জানি ঋষিকা নিয়ে আমি আমি বলবো কারো কাছে কমপ্লেন আমি আজ পর্যন্ত পাইনি, এখন পর্যন্ত না। সো এই ফার্স্ট ওয়ান <laughs> আমি জানি না আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা আর ওয়ান, চমৎকার সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। আমি ইয়াসমিন আপু একদিন হচ্ছে জুয়েলারি লাইভে গল্পটা বলবো, অ্যাকচুয়ালি গল্পটা খুবই ভালো, আমাদের সবার জন্য শিক্ষণীয় একটা গল্প সত্যিকার অর্থে। কারণ আমরা আসলে বেটার খুঁজতে খুঁজতে কোন জায়গায় যে যে বেটার খুঁজতে থাকি তখন আসলে এর চেয়ে বেটার আসলে কিছু হয় না।
ওদের not.
So এই হচ্ছে <laughs> not for sale আর কি, not for sale এরকম আর কি একটা ব্যাপারটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান, আর ওয়ান। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 বারোশো টাকা। এখন আমি বলি আপু, বারোশো টাকা দিয়ে তুমি কি ড্রেস চাচ্ছ? হ্যাঁ, সেখান থেকে আমি বলবো ঋষিকার মতন একটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস বারোশো টাকা দিয়ে Rup Fashion House প্রোডাকশন দিচ্ছে। তার মানে আমার কাছে এক কথায় বলবো যে একটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস না হলে Rup Fashion House দিত না, সেখানে বারোশো টাকায় দিচ্ছে এবং সেটাও হচ্ছে গত দুই বছর আগে যে প্রাইসে ছিল সেই প্রাইসে দিচ্ছে। তার মানে এটা বলতে হবে যে ঋষিকা কিন্তু এরকম না যে অনেক পেজ দেখায়, অনেক কম্পিটিশন মার্কেট, সো আমি সেখান থেকে দেখে দেখছি না, আমি যদি এটা পনেরোশো বলতাম তাও অনেকে নিত, বাট আমারও তো একটা প্রফিট মার্জিন একটা লিমিটেশন আছে, তাই না? সো আমি ওই জায়গা থেকেই দাঁড়িয়ে বলি, <laughs> ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড আমার হচ্ছে ওয়ান।
কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা শিফন দোপাট্টা। দোপাট্টাটা এত আরাম, এত নরম, এত তুলতুলে। যারা আমার কাছে ঋষিকা নিছে আপু, তারা এক কথায় বলবে যে ঋষিকার ড্রেসের যে কোয়ালিটি, সেটা রূপ ফ্যাশন হাউসের মতো কোয়ালিটি কয় জায়গায় পাওয়া যায়, এটা শুধু একটু বলতে হবে। কারণ এটা এইরকম কোয়ালিটি না হলে আমি কখনোই আনি না। আমি বহু বছর, আর দুই আড়াই বছর ধরে ঋষিকা আনতেছি না, তার মানে যদি কোয়ালিটি ভালো না হইতো তাহলে কিন্তু আমি এখনও ঋষিকা আনতাম না, তাই না? আচ্ছা, নিতে চাই মনি আপু, একটু ইনবক্স করতে হবে, মনিদি একটু ইনবক্স করতে হবে। Share done, thank you so much ভাবি, thank you so much. এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর দেখো, পিঙ্কটা দেখো, একদমই একদমই জাস্ট বেবি পিঙ্ক কালার, ধরার সঙ্গে সঙ্গে মুখটা কি গ্লোয়িং হচ্ছে। হাই দিদি, কেমন আছো? মৌপিয়া দি ভালো আছে, তুমি কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার আর ওয়ান হচ্ছে এই ড্রেসটা। দেখো একটা ড্রেস, দোপাট্টা, প্যান্টের কাপড় সব মিলিয়ে যদি এইটুকু একটা কাপড় হয় তাহলে বুঝতে হবে জিনিসটা কি, বুঝতে হবে জিনিসটা কি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। এরপরে চলবো কোড নাম্বার আর টু। একটা সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে আছে, লাইট একটা বেবি ইয়েলো কালার আছে, সেম প্যাটার্নের ডিজাইন পাচ্ছি, খুব সুন্দর করে ফুটে উঠেছে ইয়েলো কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে টু। দিদি অসম ড্রেস, ইয়েস পারমিতা দে, মানে আমাদের রূপ ফ্যাশন হাউসের ঋষিকা সিল্ক যারা নিয়েছে একবার, তারা এই কথাটাই বলবে। হ্যাঁ আপু, হ্যাঁ কয়টা কালার? চারটা। রেজানার আপু চারটা কালার, কি যে সুন্দর সুন্দর। আর এইরকম বৃষ্টির সময়, এখন কিন্তু এই যে বৃষ্টি বাদলের সময়, একটু পরে বৃষ্টি, একটু পরে রোদ, একটু পরে বৃষ্টি, একটু পরে রোদ, মানে কোনো হিসাব নাই, হিসাব ছাড়া বৃষ্টি বাদল হচ্ছে। সেইখানে ঋষিকা একটা ফার্স্ট ক্লাস একটা ড্রেস, যেটা একদম ঝট করে শুকিয়ে যাবে, ওয়াশিং মেশিনে দাও, হাতে ধো, যেমন খুশি তেমন ধো, কোনো সমস্যা নাই। এছাড়া হচ্ছে জাস্ট ধুয়ে একদম হ্যাঙ্গারিং করে ঝুলায় দিবা, না কোনো আয়রন দিতে হবে না, দোপাট্টা আয়রন দিতে হবে না, ড্রেস আয়রন দিতে হবে না, প্যান্টে আয়রন, কোনো আয়রন লাগবে না, জাস্ট হ্যাঙ্গিং করে ঝুলায় রাখবা, সুন্দর ঝরঝরে করে শুকায় যাবে, আবার পরে ফেলবা। এর চেয়ে বেটার ড্রেস আছে, তাও আবার যদি বারোশো টাকা হয়, বলো এর চেয়ে তার কি দিব, এর চেয়ে তার কি দিব? এবং পর ড্রেসটা পরে খুবই কমফোর্টেবল, গরমের দিনেও গরম লাগে না, একটা এসি ড্রেস, এসি ড্রেস যারা পরেছে তারা বলবে। ওকে আচ্ছা আপু আপনাকে দেখে অনেক কি অনেক সুন্দর মনে, আচ্ছা thank you so much আপু। দিদি আমার তোমার সাথে একটু কথা ছিল। আচ্ছা মৌপিয়াদি, আমি কালকে তোমাকে ফোন দেবো, যদি আমি একটুখানি ফ্রি হয়ে তোমাকে ফোন দেবো। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দারুণ, খুব সুন্দর না? খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেকবার ফোন দিচ্ছি, কেউ রিসিভ করে নাই। আমাদের ফোন দিতে হবে হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মধ্যে আমরা সবাই অ্যাক্টিভ থাকি। আপু সব ড্রেসই বুঝিনি আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কারো যদি মনে হয় একবারের জন্য যে বারোশো টাকার ড্রেস এটার কি ভালো হইতে পারে, তাদের জন্য একটুখানি আমার সাজেশন থাকবে আপু, বারোশো টাকারই যখন ড্রেস একটুখানি নিয়ে দেখবেন যে জিনিসটা কি পরে, যাদের নেওয়া হয় না, যাদের নেওয়া হয়েছে তাদের আমি কিছুই বলবো না। তিনটা ঋষিকা দিয়ে নিচে from you, nice quality, thank you so much সীমাপু। সীমাপুকে আমি দেখছি ঋষিকা পরে, এবং আমিও প্রচণ্ড রকমের ঋষিকা পরে, আমি খুবই পছন্দ করি ঋষিকা পরতে, খুবই কমফোর্টেবল, গরম লাগে না, তার সাথে হচ্ছে খুবই আরামের ড্রেস। হ্যাঁ, সম্বলপুরি শাড়ি আনো, সম্বলপুরি শাড়ি আসবে, মাসিমণি আসবে। রূপা ইয়াস, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে চলে যাবো হচ্ছে এরকম সুন্দর একটা দোপাট্টা, যেটা এরকম সুন্দর করে হচ্ছে একদমই একদমই কি কালার, একদমই একদমই লাইট একটা ইয়েলো কালার, যেটা হচ্ছে বেবি ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। সো চমৎকার সুন্দর করে বেবি ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু। আমার চারটা কালার আছে, অনেক আগে নিয়েছি তোমার থেকে, সব পরিনি, ভাগ্য ভালো এত দিন পর পর আসে এই যে রিভিউ, এর চেয়ে ভালো রিভিউ নাই। দিদি অলরেডি দেশের বাইরে থেকে কানাডা থেকে বসে আমাদের কাছে ঋষিকে নেয়, চারটা নিয়েছে, তাও সবগুলি পরে নেই, ভাগ্যে সাথে পর পর ঋষিকে আসার জন্য সে রেখে রেখে পড়ে। সো বুঝতে হবে তাহলে জিনিসকে। আচ্ছা মিনাপু, একটু ইনবক্সে এই জিনিসটা লেখা যাবে একটু কষ্ট করে? বি ফাইভ ড্রেসটার জন্য আজকে ফোন দিয়েছিল কিন্তু রিসিভ করতে পারিনি, একদম দেওয়া যাবে, একটু ইনবক্সে লিখে দেন, আমি দেখে দেবো। আমি অনেকবার নিয়েছি এই ড্রেস তোমার থেকে, অনেক ভালো না? গরমেও খুব আরাম, গরমেও খুব আরাম, খুবই আরাম। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, যেটা হয় আপু গরমের সময় ন্যাচারালি আমি যেটা পরেছি সেটা পরলেও গরম, যদিও কটন, হ্যাঁ গরমের সময় এটা পরলেও গরম লাগে। গরমের সময় জয়পুরি আর হচ্ছে মালহার বা যে বিন হামিদ এই প্যাটার্ন ছাড়া জিনিস পরলেই গরম লাগে। আমার মনে হয় জয়পুরি পরলেও গরম লাগে, কারণ গরমের দিন তো গরম লাগবে। তারপর সেখান থেকে আমি বলবো যে এটা অনেক কমফোর্টেবল ড্রেস। হ্যাঁ গরমের গরমের দিনের তুলনায় এটা কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর, কি সুন্দর একটা দোপাট্টা। সো খুবই সুন্দর একটা ড্রেস দোপাট্টা, এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, এবং প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ঋষিকা সিল্কের মধ্যে আছে। ঋষিকা সিল্কের কাপড়টা কিন্তু অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। একদম বেবি ইয়েলো কালার, কালারটা দেখো ধরার সঙ্গে সঙ্গে আপু প্রত্যেকটার কালার ধরবো, আমাকে জাস্ট একটু খেয়াল করবে যে প্রত্যেকটা কালারে কি পরিমাণ ব্রাইট লাগতেছে। প্রত্যেকটা ব্রাইট কালারের সাথে খুবই সুন্দর সুন্দর কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। প্যান্টের কাপড়ে দেখছো কি সুন্দর করে প্রিন্ট করা আছে নিচে। সো এটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। গৌরী তুই লাইভে আসিস দোস্ত, একটা নিয়ে নিস, খুব কমফোর্টেবল, খুবই খুবই আরামের ড্রেস। সো খুব আরাম করে পরতে পারবে, র্যান্ডম বের হতে হয় না বাচ্চাদের নিয়ে বা হচ্ছে বাজার টাজার করার জন্য খুব ভালো।
কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। হাই সুন্দরী দিদি, হ্যালো সাথী আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর চলে যাবে কোড নাম্বার থ্রিতে। কোড নাম্বার থ্রি যেটা থাকবে সেটা হচ্ছে সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, যেটা কিন্তু খুবই গ্লোয়িং একটা কালার। পিচি পিঙ্ক কালার পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে থ্রি। ওয়ান না পেলে টু, টু না পেলে থ্রি। সো সবগুলি কালার খুবই সিমিলার কালার, খুবই কাছাকাছি কালার। সো কোনো সমস্যা নেই আপু, একটা না পেলে আরেকটাতে আমরা জাম্প করতেই পারবো। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে যাবে। জাস্ট লাভলি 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 একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা একদম নরম তুলতুলে শিফনে, পিওর শিফন একটা দোপাট্টা পেয়ে যাবো। সি এই হচ্ছে দোপাট্টা, জাস্ট উড়ি উড়ি যায়, জাস্ট উড়ি উড়ি যায়। সো এই আমরা ন্যাচারালি শিফন দোপাট্টাগুলি কম বেশি, সেটা পাকিস্তানি হোক ইন্ডিয়ানই হোক, যে কোনো আমরা শিফন দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টাগুলি আমাদের কিন্তু আয়রন করে পরতে হয়। ধোয়ার পরেই একটু কুচকে যায়, তারপর এটাকে সুন্দর করে আয়রন করে পরতে হয়। সেখান থেকে বলবো ঋষিকা কোনো রকম আয়রনের ছোঁয়াও লাগবে না, ছোঁয়াও লাগবে না আয়রনের, জাস্ট ধোয়ার পরে হ্যাঙ্গিং করে দিতে হবে। এবং এটা এত নরম তুলতুলে কাপড়। সি এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো আর থ্রি লিখে ইনবক্স করতে হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, কি সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। এই হচ্ছে প্যান্টের একদম একদম লোয়ার পোর্শন থাকবে, যেটা হচ্ছে পালাজো প্যাটার্ন করলে বেশি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে থ্রি। পালাজো না করলে আপু প্যান্টের নিচে থাকলে প্রিন্টটা সুন্দর লাগবে দেখতে। কোড নাম্বার হচ্ছে আর থ্রি। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 বারোশো টাকা। একটা বারোশো টাকায় থ্রি পিসেস ড্রেস, তাও একদম original Rishika. So trust me আপু, এইটা খুবই কষ্টকর নেওয়া, হ্যাঁ খুবই কষ্টকর এই মুহূর্তে দেওয়া। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা। এটা জাস্ট আমি বলবো এটা জাস্ট হচ্ছে গিয়ে রূপ ফ্যাশন হাউসের এমন একটা ভালোবাসা, যেটা হচ্ছে গিয়ে যেহেতু অনেকদিন পরে আসছে, সো সেই ভালোবাসা থেকে। কোড নাম্বার হচ্ছে three. Code number R three হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর করে ড্রেস। কোড নাম্বার আর থ্রি আমরা সবাই জানি শিপিং কস্ট কিন্তু অনেক বেড়েছে। সো সব কিছু মিলে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এখন অনেক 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 কস্টিং পড়ে যায়। কোড নাম্বার হচ্ছে আর থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। Code number R three. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বলো? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র বারোশো টাকা, one two double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আজকের লাইভের লাস্ট ড্রেস কোড নাম্বার হচ্ছে আর ফোর। কোড নাম্বার হচ্ছে আর ফোর। সি সুন্দর একটা ঋষিকা, code number R four, sky ব্লুর সাথে থাকছে।
একদমই সুন্দর স্কাই ব্লুর সাথে থাকছে। সো খুবই সুন্দর ঋষিকা। So code number R four, চমৎকার সুন্দর একটা ড্রেস। ইনবক্স আমি তো ঝড় উঠছে, উপর থেকে টপ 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 হচ্ছে মেসেজ নামতেছে। আপু ঋষিকার ড্রেস যারা নিয়েছে আমার কাছ থেকে দুই আড়াই বছর আগে, তারা আপু যদি খালি দেখে ঋষিকা আমি আনছি, একদমই একদমই দৌড়ায় নেবে, কারণ রেগুলার খোঁজে সবাই। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একদম খুবই লাইট চার্টের সাথে কিন্তু আজকে ড্রেসগুলি থাকলো। প্রত্যেকটা ড্রেস লাইট কালারের মধ্যে, খুবই সোবার, খুবই এলিগেন্ট এবং খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালারফুল হচ্ছে ডিজাইন দিয়ে পুরো ড্রেসটার মধ্যে সুন্দর করে হচ্ছে ভরাট করা আছে। কোড নাম্বার হচ্ছে আর ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে আর ফোর। সেমভাবে প্যান্টের কাপড়টা বা প্যান্টের কাপড় গ্লেজটা দেখো কি সুন্দর, একদম গায়ের সাথে লেগে থাকবে, এত আরাম। কোড নাম্বার হচ্ছে আর ফোর। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার আর ফোর হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 বারোশো টাকা, one two double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number R four. So চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম। সো এটা হচ্ছে কোড নাম্বার আর ফোর। আমি একবার একটু বাদিক থেকে রিপিট করি। কোড নাম্বার হচ্ছে আর থ্রি, একদম পিচি পিঙ্ক কালার, একদমই গ্লোয়িং, সবচেয়ে সুন্দর একটা গ্লোয়িং কালার হচ্ছে আর থ্রি। সো এটা খুব ভালো লাগে দেখতে। কোড নাম্বার হচ্ছে আর টু, যেটা হচ্ছে একদমই একদমই বেবি ইয়েলো। এটা কিন্তু নর্মাল ইয়েলো না, এটা একদম বেবি ইয়েলো কালার, যেটা পরলে খুব সুন্দর লাগবে, ব্রাইট ব্রাইট লাগবে। কোড নাম্বার হচ্ছে আর টু অ্যান্ড হচ্ছে কোড নাম্বার আর ওয়ান, যেটা হচ্ছে একদমই পিঙ্কিশ পিঙ্কিশ কালার। সো যার যেটা ভালো লাগছে আপু, কারো যদি দুইটা তিনটা অর্ডার কনফার্ম থেকে অবশ্যই নিতে। এতগুলি ড্রেস আপু আমি ধরছি জাস্ট এইভাবে, সো বোঝা যায় ড্রেসগুলি কি পরিমাণ কমফোর্টেবল হবে, কি পরিমাণ আরাম হবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে মাত্র বারোশো টাকা, one two double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Dress Rishika silk, pant Rishika silk, dupatta chiffon. Rishika সিল্কের কাপড়টা হয় একটু ক্রেপ সিল্কের মতন, ক্রেপ সিল্কের মতন কাপড়টা হয়, কাপড়টা খুব সুন্দর করে গায়ে বসে থাকে, অনেকটা ধরতে পারো মোরাল সিল্ক আজরাকের যে কাপড়টা একটু সফট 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 হয় ওই প্যাটার্নেরই, বাট এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে হয়। খুবই কমফোর্টেবল, খুবই আরাম এবং খুবই চমৎকার একটা কাপড়, যেটা পরে চরম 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 মজা, ঠিক আছে। সো প্রাইস মাত্র বারোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে one fifty. Don't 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 miss, কারণ এই জিনিস আপু এই রেঞ্জে আমি বলবো এই মুহূর্তে আর কেউ দিতে পারবে না, কারণ সম্ভব না, এখন কস্টিং এত বেশি বেড়ে গেছে। জাস্ট এটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস একটা ভালোবাসা, যেহেতু অনেকদিন পর ঋষিকা আসছে, জাস্ট যার যার জন্য মনে হলো যে ঠিক আছে আজকে একটু আগের প্রাইসে দিয়ে দিই, সবাই একটু খুশি মনে নিয়ে নিই। সো গুড নাইট সবাইকে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। খুব সুন্দর শিফন শাড়ি আসছে, আমি চেষ্টা করবো কালকে দুপুরে লাইভ করে দেওয়ার জন্য, বারোটা সাড়ে বারোটা নাগাদ, যদি না হয় তাহলে রাত্রে, ঠিক আছে। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। Bye bye.